মঙ্গলবার স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটি শাখার আনুষ্ঠানিক উদ্বোধন হয় আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ ও আইজিএম হাসপাতালে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার। তিনি উপস্থিত থাকতে না পারায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া গুয়াহাটি সার্কেলের চিফ জেনারেল ম্যানেজার প্রভাস বোস সহ অন্যান্যরা। স্বাস্থ্য দপ্তর ও সচিব কিরণ গিত্তে বললেন, এই ব্রাঞ্চ সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারদের উপকারে আসবে। ভবিষ্যতে এখানে একটি এটিএম সেন্টারের ব্যবস্থা করা হবে, যা রোগীর আত্মীয় পরিজনদের সাহায্যে আসবে।
এবং Tripura রাজ্যের প্রথম অক্সিজেন যে ব্যাংক কোভিডের সময় আমরা বানিয়েছিলাম আর কি, সেটা কিন্তু এই আইজিএম হসপিটালে হয়েছিল। আরও অনেক কিছু হয়েছে, তবে নতুন সংযোজন হয়েছে ব্যাংক। তো আপনারা যেমন মানে আমন্ত্রণ জানিয়েছেন, তো এখন তো সব কিছু কমার্শিয়াল আর স্টেট ব্যাংকও এখন যথেষ্ট প্রফেশনাল। কারণ আমরা অনেক আগে যেমন মানে এখন ফোন পাই, তার মধ্যে নতুন একটা যেটা হয়েছে হোম কেয়ার সার্ভিস, এটার মতো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.